আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব শেষ জামানার নারী পুরুষের চরিত্র কেমন হবে। কেয়ামতের আগে মানুষের মধ্যে ছাপ্পান্নটি ভয়াবহ আচরণের প্রকাশ পাবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামত কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত না ইলেম উঠিয়ে নেওয়া হবে। অধিক পরিমাণে ভূকম্পন হবে আর সময় সংকুচিত হয়ে যাবে, ফিতনা প্রকাশ পাবে আর হার্জ বৃদ্ধি পাবে। হার্জ মানে হচ্ছে হত্যা। আর তোমাদের সম্পদ এত অধিক পরিমাণে বৃদ্ধি পাবে যা উপচে পড়বে। হাদিসটি নেওয়া হয়েছে সহিহ বুখারী থেকে। এরকম আরও কিছু হাদিস রয়েছে যেগুলো থেকে জানা যায় কেয়ামতের আগে মানুষের মধ্যে ছাপ্পান্নটি ভয়ঙ্কর আচরণ প্রকাশ পাবে। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসুন আমরা এক এক করে জেনে নেই সেই আচরণগুলো কি কি। এক, নামাজের মধ্যে মানুষের গুরুত্ব থাকবে না। দুই, মানুষ আমানতের খেয়ানত করবে। তিন, সুদের লেনদেন বৃদ্ধি পাবে। চার, মিথ্যা কথা বলাকে হালাল মনে করা হবে। পাঁচ, সামান্য বিষয়ে মানুষ একজন আরেকজনের প্রাণ সংহার করবে, অর্থাৎ খুব ছোট কারণে মানুষ মানুষকে হত্যা করবে। ছয়, উঁচু উঁচু ভবন নির্মাণ করবে। সাত, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে। আট, ইনসাফ উঠে যাবে। নয়, জুলুম অত্যাচার ব্যাপক আকার ধারণ করবে। দশ, তালাক বেড়ে যাবে। এগারো, আকস্মিক মৃত্যুর সংখ্যা বৃদ্ধি পাবে, অর্থাৎ মানুষ কোনো আলামত ছাড়া হঠাৎ মারা যাওয়া শুরু করবে। বারো, সত্যকে মিথ্যা মনে করা হবে আর মিথ্যাকে সত্য মনে করা হবে। তেরো, দুর্নীতিপরায়ণ ব্যক্তিকে আমানতদার মনে করা হবে এবং সেই সাথে তাকে সেবক মনে করা হবে। চোদ্দ, অপবাদ আরোপের সংখ্যা বৃদ্ধি পাবে, অর্থাৎ মানুষেরা একে অপরকে ব্যাপক হারে মিথ্যা অপবাদ দেবে। পনেরো, সন্তান নেয়া মানুষ বন্ধ করে দেবে। ষোলো, সমাজের নিচু পর্যায়ের লোকেরা ব্যাপক সম্পদশালী হবে। সতেরো, ভদ্র লোকেরা নিষ্পেষিত এবং লাঞ্ছিত হবে। আঠারো, আমানতের খেয়ানত করা হবে। উনিশ, শাসক শ্রেণীর লোকেরা ব্যাপক হারে মিথ্যা কথা বলবে। বিশ, নেতৃবর্গ জালেম হবে। একুশ, আলেম ও কারিগণ বদকার হয়ে যাবে, অর্থাৎ আলেম এবং কারিগণ পাপিষ্ঠ হয়ে যাবে। বাইশ, স্বর্ণের দাম কমে যাবে আর রূপার দাম বেড়ে যাবে। যদিও এই অবস্থা এখনও বাস্তবায়িত হয়নি, কিন্তু সামনে হয়ে যাবে। তেইশ, গুনার পরিমাণ ব্যাপক হারে বেড়ে যাবে। চব্বিশ, মানুষের জান মালের নিরাপত্তা কমে যাবে।
পঁচিশ, শরীয়তের দণ্ডবিধি অকার্যকর হয়ে যাবে। ছাব্বিশ, ব্যাপক হারে মদ্যপান ছড়িয়ে যাবে। সাতাশ, কোরআন শরীফকে সজ্জিত করা হবে, অর্থাৎ কোরআন শরীফকে ব্যবহার করা হবে সাজিয়ে রাখার জিনিস হিসেবে, এ থেকে কেউ শিক্ষা গ্রহণ করবে না। আঠাশ, দাসী তার মনিবকে ভর্ৎসনা করবে। উনতিরিশ, নিচু শ্রেণীর লোকেরা দেশের শাসক হয়ে যাবে। ত্রিশ, কাঁধে কাঁধ মিলিয়ে নারী এবং পুরুষ একই সাথে কাজ করবে। একত্রিশ, পুরুষরা নারীর বেশ ধারণ করবে, আবার অন্যদিকে নারীরা পুরুষের বেশ ধারণ করবে। বত্রিশ, গায়রুল্লাহর নামে মানুষ শপথ করবে। তেত্রিশ, মুসলমানরা একেবারেই হর হামেশা অহরহ মিথ্যা সাক্ষী প্রদান করবে। চৌত্রিশ, সম্মানের রেওয়াজ রীতিনীতি উঠে যাবে। পঁয়ত্রিশ, মানুষ দ্বীনি শিক্ষা করবে দুনিয়া অর্জনের জন্য, পরকালের জন্য নয়। ছত্রিশ, আখিরাতের কাজের মাধ্যমে মানুষ দুনিয়া অর্জন করবে। সাঁইত্রিশ, জাতীয় এবং রাষ্ট্রীয় সম্পদকে নিজের সম্পদ মনে করা হবে। আটত্রিশ, আমানতের মালকে লুটের মাল মনে করা হবে। উনচল্লিশ, সমাজের নিচু মানের মানুষকে নেতা নির্বাচন করা হবে। চল্লিশ, সন্তান পিতামাতার অবাধ্য হয়ে যাবে। একচল্লিশ, এক বন্ধু অপর বন্ধুর ক্ষতি করবে। বিয়াল্লিশ, মানুষ তার স্ত্রীর আনুগত্য করবে। তেতাল্লিশ, বৎকার অর্থাৎ পাপিষ্ঠ লোকজন মসজিদে গিয়ে ব্যাপক শোরগোল করবে। চুয়াল্লিশ, গায়িকা মহিলাদের সম্মান বৃদ্ধি পাবে। পঁয়তাল্লিশ, বাদ্যযন্ত্র এবং এর উপকরণকে যত্ন নেওয়া হবে, অর্থাৎ বাদ্যযন্ত্রের ব্যাপক প্রসার ঘটবে। ছিচল্লিশ, মদের দোকান ব্যাপক হারে বৃদ্ধি পাবে। সাতচল্লিশ, জুলুম করাকে গর্বের বিষয় মনে করা হবে, অর্থাৎ যে ব্যক্তি জুলুম করবে সে আবার নিজের বীরত্বকে প্রকাশ করবে, এই জুলুম করা নিয়ে অন্যের কাছে গর্ববোধ করবে। আটচল্লিশ, আদালতে ন্যায় বিচার বিক্রি করা হবে। ঊনপঞ্চাশ, পুলিশের সংখ্যা বৃদ্ধি পাবে। পঞ্চাশ, কোরআনকে মানুষ গানের সুরে তেলাওয়াত করবে। একান্ন, উম্মতের শেষ যুগের মানুষেরা প্রথম যুগের মানুষদের গাল মন্দ করবে, অর্থাৎ তাদেরকে নিয়ে খারাপ কথা বলবে। বাহান্ন, আল্লাহ তাআলার পক্ষ থেকে লাল বর্ণের তুফান আসবে।
এর মানে এটা হতে পারে যে বর্তমানে আমরা যা দেখছি, একের পর এক নতুন নতুন ঘূর্ণিঝড়, টর্নেডো মানুষের ওপর আছড়ে পড়ছে, এটাই হয়তো ইঙ্গিত। চুয়ান্ন, ব্যাপক হারে ভূমিকম্প হবে। পঞ্চান্ন, আকাশ থেকে পাথর বর্ষিত হবে। ছাপ্পান্ন, জাকাতকে জরিমানা মনে করা হবে। এই তথ্যগুলো নেওয়া হয়েছে সূরা বনি ইসরাইলের আয়াত উনষাট, বুখারী শরীফ হাদিস নং নয়শত উনআশি, সহিহ তিরমিজি এবং সূরা হাজ থেকে। কেয়ামত হওয়ার আগে মানুষের মধ্যে এই আচরণগুলো প্রদর্শিত হবে। যখন এই আচরণগুলো পরিপূর্ণ হয়ে যাবে, তার পরপরই কেয়ামত সংগঠিত হয়ে যাবে। এই পয়েন্টগুলোর মধ্যে প্রায় সবগুলোই বাস্তবায়িত হয়ে গেছে, কেবলমাত্র একটাই বাকি আছে। সোনার দাম কমে যাবে এবং রূপার দাম বৃদ্ধি পাবে। যেহেতু এটা সহিহ হাদিস থেকে পাওয়া গেছে, তার মানে এটাও সংগঠিত হয়ে যাবে। কেয়ামতের শেষ জামানা যখন শুরু হয়ে যাবে, তখন সেখান থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে সেই বিষয়ে হাদিসে কিছু নির্দেশনা দেয়া হয়েছে। সেই পথগুলো যদি কোনো ব্যক্তি অনুসরণ করে, তাহলে সেই ব্যক্তি সেই মারাত্মক ফিতনাগুলো থেকে নিজেকে সম্পূর্ণ নিরাপদে রাখতে পারবে এবং তার ঈমানকে রক্ষা করতে পারবে এবং সেই সাথে নিজেকে সেই কঠিন বিপদ থেকে বাঁচিয়ে রাখতে পারবে। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসুন আমরা সেই পথ বা অবলম্বনগুলো জেনে নেই। হজরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনা সম্পর্কে আলোচনা করেছেন। এরপর আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যদি সেই ফিতনার সম্মুখীন হয়ে যাই, যেভাবে ফিতনার সম্মুখীন হয়েছি হুবহু সেভাবে সেই ফিতনা থেকে মুক্তি পাওয়ার আর কোনো উপায় আমার জানা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছ থেকে এই ওয়াদাই নিয়েছেন, অর্থাৎ কোনো একটা ফিতনা এবং এই ফিতনা সম্পর্কে জ্ঞান হওয়ার সাথে সাথে, অর্থাৎ সেই ফিতনা সম্পর্কে জানার সাথে সাথে সেই ফিতনা থেকে নিজেকে গুটিয়ে রাখা। এই হাদিসটিতে এটাই বলা হয়েছে যে যখনই কোনো ফিতনা সম্পর্কে জানা যাবে, সাথে সাথে কাল বিলম্ব না করে সেই মুহূর্তেই নিজেকে সেই ফিতনা থেকে দূরে সরিয়ে ফেলতে হবে। হাদিসটি নেওয়া হয়েছে কিতাবুল ফিতান থেকে। হজরত জুন্দুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খুব শীঘ্রই বিভিন্ন ধরনের ফিতনা প্রকাশ পাবে। তোমরা সেই সময় নিজেদের ঘরে অবস্থান করবে, কারণ কোনো ব্যক্তি ইচ্ছা না করলে সেই ফিতনা ওই ব্যক্তিকে গ্রাস করতে পারবে না। এই হাদিসটি বুঝতে হলে আরেকটি হাদিস প্রয়োজন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের জন্য এমন একটি সময় আসবে যখন তাকে অপারগতা এবং গুনাহের কাজের প্রতি এখতিয়ার দেয়া হবে। তোমাদের কেউ এমন অবস্থায় উপনীত হলে সে যেন অপারগতাকে গ্রহণ করে এবং গুনাহকে বর্জন করে। অর্থাৎ এই হাদিসটির মর্মার্থ হচ্ছে, বর্তমানে সমাজের একজন আলেমও কিন্তু অন্যায় এবং অবিচার এবং অশ্লীল কাজ করার সুযোগ পেয়ে যাচ্ছে। এখন সেই সুযোগ হাতে চলে আসার পরেও যদি কেউ সেই গুনাহ করার অপারগতা প্রকাশ করে, তাহলে সে সেই সকল গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে। অর্থাৎ এই গুনাহ হবে মানুষের ইচ্ছার ওপর নির্ভরশীল। যদি বর্তমান সমাজে কেউ ইচ্ছা করে তাহলেই সে গুনাহ করতে পারবে, মানে ইচ্ছার ওপর নির্ভরশীল। এই কারণে গুনাহ থেকে বাঁচার জন্য একমাত্র ইচ্ছাই প্রয়োজন। আর হাদিস শরীফে এটাই বলা হয়েছে। আর আগের হাদিসটাতে বলা হয়েছে ফিতনার সময় প্রত্যন্ত অঞ্চলে থাকতে বলা হয়েছে, ঘরের মধ্যে থাকতে বলা হয়েছে, অর্থাৎ লোকজন কম, লোকজনের সমাগম কম, সেই সব এলাকায় থাকতে বলা হয়েছে। অর্থাৎ যারা শহর অঞ্চল ছেড়ে গ্রামে বসবাস করবে তারা সেই ফিতনা থেকে অনেকটাই নিরাপদে থাকবে। এরপর কিতাবুল ফিতান পাঁচশো এক নম্বর হাদিসে বলা হয়েছে, হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মানুষের মধ্যে এমন এক সময় আসবে উম্মতের মাঝে মুমিনরাই হবে সবচেয়ে বেশি লাঞ্ছিত, আর চালাক বা বুদ্ধিমান হবে সেই ব্যক্তি যে তার দিন নিয়ে শিয়ালের মতো দ্রুত কেটে পড়তে পারবে। এই হাদিসটি বর্তমান সময়ের সাথে সম্পূর্ণরূপে মিলে গেছে। আজকের সমাজে যারাই দিনকে শক্তভাবে আঁকড়ে ধরে রাখতে চাচ্ছে তারাই অন্যান্য মানুষের চক্ষুশূলে পরিণত হয়েছে। যারাই কিনা দিনকে সবার ওপরে স্থান দিয়েছে তারাই সমাজের লাঞ্ছিত ব্যক্তি। আর যারা দিনকে ছেড়ে যাচ্ছে তাই রকমের জীবনযাপন করছে তারাই হচ্ছে সমাজের মধ্যে সবচেয়ে সম্মানিত ব্যক্তি। অর্থাৎ এরকম পরিস্থিতি উপনীত হলে বাঁচার জন্য নিজেকে গুটিয়ে রাখতে হবে আর লোকালয় ছেড়ে একাকী জীবনযাপন করতে হবে। এ সম্পর্কে কিতাবুল ফিতান পাঁচশো দুই নম্বর হাদিসে বলা হয়েছে, হজরত কুরুস আল কুজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেদিন সবচেয়ে উত্তম ব্যক্তি হবে সেই মানুষ যেই লোক মানুষের সঙ্গ ত্যাগ করে পাহাড়ের উঁচু স্থানে চলে যাবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে তার ইবাদতে লিপ্ত থাকবে। অন্যদিকে লোকজনও তার অনিষ্টতা থেকে নিরাপদে থাকবে। অর্থাৎ সেই ব্যক্তি কারো ক্ষতিও করবে না এবং কারো দ্বারা সে আক্রান্তও হবে না। কারণ আখেরি জামানায় কোনো মানুষ কোনো মানুষের কাছে আসলে নিরাপদে রাখতে পারবে না। সমাজের অন্যান্য মানুষের সাথে মেশা মানেই হচ্ছে নিজের ঈমানকে হুমকির মধ্যে ফেলে দেয়া।
সেই সময় নিজের দিন সম্পর্কে অন্যকে বোঝাতে গেলে নিজের ইমানি হুমকির মধ্যে পড়ে যাওয়ার আশঙ্কা তৈরি হবে। সেই সময় যাদের ইমান আছে, জ্ঞান আছে, ইসলাম সম্পর্কে ধারণা আছে এবং সর্বোপরি মহান রাব্বুল আলামিনের প্রতি ভয় আছে, তাদের উচিত হবে লোকালয় ছেড়ে দুর্গম পাহাড়ের ওপর চলে যাওয়া। আর ওই সময় প্রত্যেকটি শহর ফিতনায় পরিপূর্ণ থাকবে এবং শহর থেকে গ্রামগুলো হবে অনেকটাই নিরাপদ এবং গ্রামগুলোর প্রত্যন্ত অঞ্চল হবে আরও নিরাপদ। অর্থাৎ সেই সময় বাঁচার একমাত্র উপায় হচ্ছে দুর্গম এলাকায় চলে যাওয়া অথবা পাহাড়ের চূড়ায় চলে যাওয়া, যেখানে ঈমান রক্ষা করা অনেকটাই সহজ হয়ে যাবে। তাছাড়া কিতাবুল ফিতান পাঁচশো তিন নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, অবশ্যই মানুষের কাছে এমন একটি যুগ আসবে যার থেকে কেউই নিরাপদ থাকবে না। তবে যদি কেউ ডুবন্ত ব্যক্তির মতো দোয়া করে, তবে সেই ব্যক্তির মুক্তির আশা করা যায়। অর্থাৎ পানিতে ডুবে গেলে কোনো ব্যক্তি যেমন আন্তরিকভাবে আল্লাহর কাছে দোয়া করতে থাকে, অনুরূপভাবে সেই ফিতনার সময় যদি কেউ এরকম পানিতে ডোবা ব্যক্তির মতো আল্লাহর কাছে আন্তরিকভাবে দোয়া করে, যদি সে বলে, হে আল্লাহ, আমাকে ফিতনা থেকে রক্ষা করো, আমার ঈমানকে রক্ষা করো, তাহলে সেই ব্যক্তি ওই ফিতনা থেকে অবশ্যই নিরাপদ থাকতে পারবে। তাছাড়া কিতাবুল ফিতান পাঁচশো ছয় নম্বর হাদিসে বলা হয়েছে, হজরত হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, অনেক লোক ফিতনাবাজ না হওয়া সত্ত্বেও যাবতীয় ফিতনার সম্মুখীন হয়ে যাবে। এই হাদিসটির মূল মর্মার্থ হচ্ছে, যদি সেই ফিতনার সময় কোনো ফিতনাবাজ লোকদেরকে আশ্রয় দেয়, তাহলে সেই ব্যক্তিও ফিতনার মধ্যে পড়ে যাবে। অথবা ফিতনা সম্পর্কে যদি তার কোনো জ্ঞান না থাকে কিংবা হাদিস কোরআন থেকে কোনো জ্ঞান না থাকে, তাহলে অবশ্যই সে ফিতনার মধ্যে পড়ে যাবে। এই হাদিসটির সার কথা হচ্ছে এটাই। এই বিষয়ে একটা প্রশ্ন আসে, সেই সময় যারা জিহাদ করবে অর্থাৎ ইসলামের পথে যুদ্ধ করবে, তারাও কি ফিতনার মধ্যে পড়ে যাবে? এ সম্পর্কে হাদিসে বলা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিতনাকালীন সময়ে সর্বোত্তম ব্যক্তি হল ওই ব্যক্তি যে ব্যক্তি তার ঘোড়ার লাগামকে আঁকড়ে ধরে শত্রুকে ভয় দেখায়, আর দুশ্মন ব্যক্তিও তাকে ভয় দেখায়, অথবা ওই ব্যক্তি যে লোকজনের সঙ্গ ত্যাগ করে নিরবিচ্ছিন্নভাবে আল্লাহ তাআলার ইবাদত করে যায়, অর্থাৎ আল্লাহ তাআলার হুকুমসমূহ আদায় করে যায়। অর্থাৎ এই হাদিসে বলা হয়েছে, সেই সময় যারা ঘোড়ার লাগাম ধরে থাকবে, অর্থাৎ যারা শত্রুদের বিরুদ্ধে জিহাদ করবে, তারা হবে সর্বোত্তম ব্যক্তি। এই হাদিসের মধ্যে কিন্তু বলা হয়নি যে তারা ফিতনায় পড়ে গেছে। তারা হবে সর্বোত্তম ব্যক্তি যারা আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করবে। অর্থাৎ যারা আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করবে তারা ফিতনায় পড়ে গেছে এই কথা বলা যাবে না, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ফিতনার জামানায় সর্বোত্তম ব্যক্তি বলেছেন।
অথবা সেই ফিতনার সময় দ্বিতীয় স্তরের সর্বোত্তম ব্যক্তি হতে হলে তাকে লোকজনের সঙ্গ ত্যাগ করে নিরবিচ্ছিন্ন হয়ে আল্লাহ তাআলার হুকুম পালন করে যেতে হবে। তাছাড়া কিতাবুল ফিতান পাঁচশো বারো নম্বর হাদিসে বলা হয়েছে, ইবনে খাইসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফিতনাকালীন সময়ে ওই ব্যক্তি হচ্ছে সর্বোত্তম ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করতে গিয়ে প্রাপ্ত গনিমতের মালের মাধ্যমে নিজের জীবিকা নির্বাহ করে। আর দ্বিতীয় হচ্ছে ওই লোক যে পাহাড়ের দুর্গম এলাকায় অবস্থান করে, বকরির আয় রোজগার আর দুধ দ্বারা নিজের জীবিকা নির্বাহ করে, তারাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। এই হাদিস থেকেও এটা প্রমাণিত হয় যে ফিতনার সময় যারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে তারাই হবে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। আর দ্বিতীয় স্তরের সর্বোত্তম ব্যক্তি হচ্ছে তারা যারা পাহাড়ের দুর্গম এলাকায় চলে যাবে অথবা গ্রামাঞ্চলে চলে যাবে আর নিরবিচ্ছিন্নভাবে আল্লাহর ইবাদতে মশগুল থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, নেককার হচ্ছে ওই ব্যক্তি যে যাবতীয় ফিতনা এবং ফাসাদ থেকে বেঁচে থাকে, আর যে ব্যক্তি ফিতনায় আক্রান্ত হয়ে আন্তরিকভাবে ধৈর্য ধারণ করে সেই ব্যক্তি কতই না ভাগ্যবান, এবং তার জন্য আফসোসও হয়। আফসোস এই কারণে যে শেষ পর্যন্ত লোকটা কি ফিতনায় পড়েই গেল।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।